আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে nabothian cyst নির্ণয় করা। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে nabothian cyst নির্ণয় করা হয়, নাবোথিয়ান সিস্টের কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে বলবো। nabothian cyst কি? nabothian cyst হলো ক্ষুদ্র সিস্ট যা সার্ভিকের পৃষ্ঠে তৈরি হয়। সার্ভিক্স যৌনকে সার্ভিক্স যৌনকে জরায়ুর সাথে সংযুক্ত করে। একে কখনো কখনো সার্ভিক্যাল খালও বলা হয়। nabothian সিস্টের কারণ। nabothian cyst তৈরি হয় যখন জরায়ুর শ্লেষ্মা উপাদানকারী গ্রন্থগুলো ত্বকের কোষ দ্বারা আবৃত হয় এবং ব্লক হয়ে যায়। ত্বকের কোষগুলো ত্বকের কোষগুলো গ্রন্থগুলোকে আটকে রাখে, যা শ্লেষ্মা জমার দিকে পরিচালিত করে। এটি জরায়ুর উপরে একটি সিস্ট গঠনের দিকে পরিচালিত করে, যা একটি ছোট সাদা বাম্পের মতো দেখায়। সিস্টের কারণ সন্তান জন্মদান এবং জরায়ুর মুখে শারীরিক আঘাত। সিস্টের ঝুঁকির কারণ গর্ভকালীন সময় এবং সন্তান ধারণ করার বয়স হলে এই সিস্টগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সাধারণত পিরিয়ডের শুরুতে সময় থেকে শুরু করে মেনোপজের সময় পর্যন্ত এই সিস্ট স্থায়ী হতে পারে। সিস্টের লক্ষণ সাধারণত অন্যান্য সিস্টের মতো এই সিস্টের বেলায় তেমন কোনো অস্বাভাবিক খুঁজে পাওয়া যায় না, যেমন ব্যথা বা অস্থির অন্যান্য লক্ষণ প্রকাশ পাওয়া যায় না। শুধুমাত্র চিকিৎসক আপনার পেলভিক পরীক্ষা করার সময় সার্ভিক্স পরীক্ষা করলে এটি বুঝতে পারবেন এবং নির্ণয় করতে পারবেন। সিস্টের চিকিৎসা সাধারণত nabothian সিস্টের চিকিৎসা প্রয়োজন হয় না, কিন্তু খুব বেশি কিন্তু খুব বেশি হলে এবং এটি জরায়ুর আকৃতি বিকৃতি করলে তখন চিকিৎসক সার্জারির পরামর্শ প্রদান করতে।